হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে সকল ভাইয়েরা কলা চাষ করেন, যাদের বাগানে গাছ এই যে এরকম পাতাগুলা ছিট ছিট দাগ পড়ে গেছে, অনেকেই জানেন না আসলে এই রোগটার নাম কি। তো এই রোগটা হচ্ছে সিগাটোকা রোগ। তো এই রোগ হলে আপনার গাছটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, পাতাগুলো আস্তে আস্তে এই যে দেখছেন, এই যে যে ছিট ছিট এই যে দাগ পড়ে গেছে, মনে হইতেছে যেন আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো এই রোগ হলে আপনার করণীয় কি? তো এই রোগ হলে দ্রুত আপনাকে কার্বনডাইজিস গ্রুপের একটা ওষুধ আছে নাইট্রো, এই নাইট্রো স্প্রে করবেন। আপনি যদি দশ দিন পর পর আপনার বাগানে তিনবার এরকম নাইট্রো স্প্রে করে দেন, তাহলে আশা করি আপনার এই যে রোগটা আছে সিগাটোকা রোগ, এই রোগটা ভালো হয়ে যাবে। তো অবশ্যই আপনাকে এই ওষুধটা স্প্রে করতে হবে বাগানে। যদি আপনার বাগানে দেখা দেয় যেরকম সিট সিট দাগ, দেখছেন এই যে পাতাগুলা কত গোলা দাগ হয়ে গেছে, মনে হইতেছে যেন আগুনে পুড়ে গেছে। তো এরকম হয়ে গেলেই আপনি অবশ্যই তাড়াতাড়ি আপনার বাগানে আপনি এই যে নাইট্রো ষোলো লিটারের এক জারে আপনার দুই ঢাকনি নাইট্রো দিয়ে আপনি স্প্রে করবেন। দশ দিন পর পর যদি আপনি দুই থেকে তিনবার স্প্রে করেন, তাহলে আশা করি আপনার এই সিগাটোকা রোগটা আপনার বাগান থেকে চলে যাবে। তো অবশ্যই আপনারা এই ওষুধটা স্প্রে করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।